একজন ভাই প্রশ্ন করেছেন, টাকনুর নিচে কাপড় পরা জায়েজ কিনা। চমৎকার প্রশ্ন করেছেন। আমাদের দেশে অধিকাংশ আধুনিক মুসলমান যারা জেনারেল শিক্ষিত, তারা অনেকেই প্যান্ট পরেন যখন তখন টাকনুর নিচে প্যান্ট পরেন, এবং এই টাকনুর নিচে প্যান্ট পরা এটাকে আধুনিকতা মনে করা হয়। অথচ হাদিসে টাকনুর নিচে প্যান্ট পরতে নিষেধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব বললেন যে টাকনুর নিচে যে কাপড়টা যাবে, যে অংশটুকু ঢেকে ফেলবে টাকনুর নিচে কাপড়ে, ওই অংশটুকু জাহান্নামে যাবে। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আসবালা ইজারাহু খুয়ালা লা ইয়ানজুরুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলাইহি ইয়াউমাল কিয়ামাহ, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি অহংকার বসে তার কাপড় সে টাকনুর নিচে ঝুলিয়ে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে রহমতের নজরে তাকাবেন না। তো টাকনুর নিচে কাপড় পরিধান করা এটা একটি কবিরা গুনাহ নামান্তর। তাই টাকনুর নিচে যারা কাপড় পরিধান করছেন একটু সতর্ক হয়ে যান। টাকনুর নিচে কাপড় পরে অহংকারীরা, মুসলমানের কাপড় থাকবে টাকনুর উপরে, এটাই হচ্ছে সুন্নাহ। আমাদের অনেক ভাইয়েরা টাকনুর নিচে কাপড় পরলে মানুষ বাঁকা চোখে তাকাবে, বলবে, বন্ধু বান্ধবরা তিরস্কার করে, কিরে কাপড় কেনার টাকা বুঝি ছিল না, তাই একটু কম কিনলি। মানুষ কি কমেন্ট করবে সেটা দেখার বিষয় নয়, আল্লাহ তাআলা কি ভাববেন সেটাই দেখার বিষয়। একজন মোমেন সে পাবলিক কমেন্টসের চেয়ে আল্লাহর কমেন্টকে গুরুত্ব বেশি দেবে। মানুষ তো কত কিছু না বুঝে বলে, কে আপনাকে কি বলবে সেটা ভেবে আপনি কবিরা গুনাহ করবেন? আমার ভাইরা, এই যে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তার দিকে তাকান, আপনি দেখবেন তার বিভিন্ন ছবিতে আমি নিজেও দেখেছি যে উনি বাংলাদেশে এসেছিলেন, ওনার প্যান্ট উনি পরেছেন টাকনুর উপরে। টাকনুর উপরে প্যান্ট পরে যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, আর আপনি বাংলাদেশে অফিসার হতে পারবেন না। আসলে কেউ টাকনুর নিচে কাপড় পরলেই সে আধুনিক হয়ে গেছে, অফিসার হয়ে গেছে, এগুলো কোনো কথা নয়। আপনাকে আপনার কোয়ালিটি, আপনার যোগ্যতা উপরে নেবে। ওই টাকনুর নিচের কাপড়টুকু আপনাকে উপরে তুলবে না, বরং টাকনুর নিচের কাপড় নিচের দিকে টানবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই জন্য আসুন, মানুষের আমরা তিরস্কারকে তোয়াক্কা না করে আল্লাহর বিধানকে সামনে রেখে দৃঢ়তার সাথে মনোবল বাড়িয়ে এগিয়ে যেতে চাই। একটু সাহস করুন, উদ্যোগ নিন যে না, আমি আমার পাজামা, আমার জামা, আমার প্যান্ট আমি টাকনুর নিচে পরিধান করব না। আপনার সিদ্ধান্ত এনাফ, যথেষ্ট। আপনি আজই শুরু করুন, হয়ে যাবে ইনশাআল্লাহ।